আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার আজকের রেসিপি সজনে পাতার ভর্তা। এই সজনে পাতার ভর্তা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। শরীরে ডায়াবেটিক্স ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে এর ভূমিকা অপরিসীম। এর স্বাদ অন্যরকম, অনেক মজা হয় খেতে। চলুন দেখা যাক আজকের রেসিপি। আমাদের নিজ গাছে সজনে পাতা পেরে নিয়েছিলাম, তারপর ভালোভাবে পাতাগুলো ঝরিয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমার ধোয়া হয়ে গিয়েছে। এবার একটা মাটির খোলা নিয়ে নিচ্ছি। মাটির খোলা গরম হয়ে আসলে সজনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ খোলা এটাকে আমি ভালোভাবে জাল করে নিচ্ছি। পানি শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। ভালোভাবে নেড়ে দিচ্ছি, পানিটা শুকিয়ে এসছে। এবার একটা প্যানে দুইটা শুকনো মরিচ টেলে নিচ্ছি। এটা ভর্তাতে দিলে অনেক টেস্ট হয়। এবার চুলায় প্যানে একটু তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, সব কিছু হালকাভাবে একটু ভেজে নিচ্ছি। আর ভাজা হয়ে গিয়েছে। এখান থেকে কিছু পেঁয়াজ আমি উঠিয়ে রাখছি ভর্তা বানানোর জন্য। এবার আবারও সজনে পাতাটুকু দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। ভালোভাবে পেঁয়াজ সজনে পাতা একটু ভেজে নিচ্ছি। পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। একটু ভাজা ভাজা হয়ে আসলে এটা নামিয়ে নেব। এটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হলে এটা আমি পাটায় বেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। এটা আমি পাটায় বেটে নিচ্ছি। পাটার বাটার ভর্তার স্বাদ অন্যরকম। আমার বাটা হয়ে গিয়েছে। এবার শুকনো মরিচ দুইটা আর পেঁয়াজ ভাজা যেটা আমি উঠিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। ওখানে একটু লবণ কম দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি সরিষার তেল। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার বেটে সজনে পাতা দিয়ে দিচ্ছি। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অনেক মজা খেতে গরম গরম ভাতের সাথে। হয়ে গিয়েছে আমার সজনে পাতার ভর্তা। কেমন লাগলো আমার আজকের সজনে পাতার ভর্তার রেসিপি সবাই কমেন্টে জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে সবার সাথে শেয়ার করবেন। সবার জন্য অনেক দোয়া ও শুভকামনা রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।